আর মাত্র কয়েক মাস পর মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল ২০২৫। নতুন ক্রিকেট বোর্ডের নেতৃত্বে এবার মাঠে গড়াতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর। ১১তম আসরকে সামনে রেখে ইতিমধ্যে গত আসরের সব ফ্রাঞ্চাইজি দলগুলোর সাথে যোগাযোগ করেছে বিসিবি। তারা কি অংশ নিবে কিনা তা নিয়ে চিঠি দিয়েছিল তারা। ইতিমধ্যেই ঢাকা দলের মালিকানা পরিবর্তন হয়ে গেছে। ঢাকার নতুন মালিক হচ্ছে চলচ্চিত্র জগতের সফলতম নায়ক সাকিব খান। তবে ঢাকার এবার বিপিএলে অংশগ্রহণ শতভাগ নিশ্চিত হলেও বরিশাল, সিলেট ও খুলনাকে নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। কিছুদিন আগেই গুঞ্জন উঠেছিল ফরচুন বরিশালের না খেলা নিয়ে। তবে সমস্ত গুঞ্জনের অবসান ঘটিয়ে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান দেশেই আছেন এবং তিনি অংশগ্রহণ করবেন। আবার সরকার পতনের পর সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক ও সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা দেশ ত্যাগ করেছিলেন। তাই বলা হচ্ছিল তারাও নাকি অংশগ্রহণ করবে না। তবে সিলেট স্ট্রাইকার্সও দলে থাকবে। কিন্তু সবার খোঁজ খবর পেলেও খুলনা টাইগার্সের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তবে গত আসরে শেষের দিকে তাদের ঘুম ভেঙেছিল, তাই এবারও হয়তো শেষের দিকেই তারা দল গুছাবে, তাই তারাও এবার অংশগ্রহণ করছে।